ফেসবুক ব্যবহারে সতর্কতা। কিছু খারাপ লোক আছে যারা ফেসবুক সদস্যদের তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। ফেসবুকের অভিজ্ঞতাকে নিরাপদ করার জন্য কিছু সুরক্ষা টিপস অনুসরণ করতে হবে। 12 বছর বয়স না হওয়া পর্যন্ত ফেসবুকে কোনো অ্যাকাউন্টের জন্য নিবন্ধন করা যাবে না। শক্তিশালী গোপনীয় সেটিংস সেট করতে হবে যাতে ফেসবুক বন্ধু ব্যতীত কেউ ফেসবুক প্রোফাইলের বিশদ দেখতে না পারে। ইমেইল বা ফোন নম্বরটি প্রোফাইলে দৃশ্যমান করা যাবে না। কখনো অবস্থান সম্পর্কিত কোনো পোস্ট করা যাবে না। একটি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাবলিক কম্পিউটার ব্যবহার করার ক্ষেত্রে সর্বদা ফেসবুক পুরোপুরি লগ আউট করতে হবে। এমন কিছু পোস্ট করা উচিত নয় যা পরবর্তীতে বিব্রতকর অবস্থা তৈরি করে। অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে অবিলম্বে হ্যাক রিপোর্ট করতে হবে। মিথ্যা বা বিভ্রান্তিকর কিছু লেখা বা শেয়ার করা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে।